তফসিল ঘোষণার উদ্দেশ্য করে আমরা একটা ধানের শীষ প্রতীকের একটা মিছিল বের করি। মিছিলের এক পর্যায়ে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী ফুলমিয়া মিছিল শেষের দিকে জয় বাংলা একটা স্লোগান দেয়। স্লোগানে সাইদুর ইসলাম লেবুতলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি প্রতিবাদ করে, ধাক্কা ধাক্কি হয়, ছোটোখাটো বাক বিতরণ হয়। আমরা স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি ছিল বা ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি এই বিষয়টা নিষ্পত্তির জন্য উঠা বসা করার একটা সময় দেওয়া হয় যে আমাদের এক ঘন্টা বা আধা ঘন্টা সময় দেওয়া হোক। আমরা তাদের উপস্থিতি কাম্য করে ইনায়েতপুর স্কুল মাঠে আমরা তাদের উপস্থিতির জন্য বসেছিলাম। কিন্তু এই সুযোগে এই সাইদুর ইসলামের বাড়ি ভাঙচুর, লুটপাট হয় এবং আটটা গরু বাছুর ছিল, চারটে ছাগল ছিল। আটটা গরুর ভিতর থেকে পুলিশের ফুলবাড়ি ক্যাম্পের আইসি সাহেব উনি থেকে সাংবাদিকের মাধ্যমে তিনটে গরু আমরা উদ্ধার করতে পারি। আর বাকি যে সহায় সম্পদ ছিল বা টাকা পয়সা ছিল তার কোনো কিছুই আমরা উদ্ধার করতে পারিনি। এই যে বারবার নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে বা এই যে ডাকাতি করা হয়েছে, এর তীব্র নিন্দা করি আমরা। আর আমরা আইন প্রশাসনের কাছে আমরা এর হচ্ছে জরুরি বিচার চাই আমরা।
গতকাল সন্ধ্যায় আমার বাড়িতে ভাঙচুরগুলো হয়েছে, মনে করেন কি যে আব্দুল রব ছিল, হারুন ছিল, মাসুদ ছিল, শাইনুর ছিল, এরা এসেতে মনে করেন কি যে সব লুটপাট করেছে, ভাঙচুর করেছে, গরু নিয়ে গেছে, সোনাদানা নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে। যে বীজ ধান ছিল ইরি ধান, ইরি ধান ভিজেই থুইছি পাতা ফেলা জন্য, সেই ধানও ভেঙে সব তামা উঠাই দিয়ে গেছে। মনে করেন কি যে আপনার চাল আড়াতে চাল পর্যন্ত নিয়ে চলে গেছে।
কালকে এই পুলিশ আসার পরে আমি ওই সবুজের বাড়ি যে দেখলাম পুলিশ তিনটে গরু এই বেঁধে থিয়েছে, চারটা গরু, তা তিনটে দিয়ে দেড়শো আর বাকি, তারপরে এই দিচ্ছি, পরে তোমরা মামলা করো, এই মামলার পরে যে আমরা এর সুষ্ঠু তদন্ত করে এর এই করে দেবো।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমি দুঃখ প্রকাশ করছি যে কালকে যে দুর্ঘটনা ঘটাইছে আমার এলাকায়, আমারই গ্রামে, আমারই ছোট ভাই, তিনি আছে ইউনিয়ন লেবুতলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, তার বাড়ি এই দুর্ঘটনা ঘটাইছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। আমরা কালকে সন্ধ্যার বেলায় বিএনপির একটা ছোটোখাটো মিছিল নিয়ে ব্রিজঘাটে আসলি, ওখান থেকে কিছু আওয়ামী লীগের যুবলীগের শীর্ষ সন্ত্রাসী ফুলমিয়া চোদ্দো সালে যে বোমা হামলা করেছিল আমাদের সাত নম্বর ওয়ার্ডে পুকুরিকান্দায়, গুবরা পুকুরিকান্দায়, সেই বোমায় আহত হয়েছিল এই সাইদুর রহমান। আর সেই ফুলমিয়াই কালকে আমরা যেমন মিছিল নিয়ে ব্রিজঘাটে পৌঁছই, সেই সময় সে ওখান থেকে একটা আওয়াজ করে যে জয় বাংলা। সেই সময় সাইদুর রহমান ফুলমিয়ার পরে ক্ষেপ্ত হয়ে দুই চার চড় থাপড় মারে যে তুই এ সমস্ত কথা বলছিস কেন। তত ওই ওই মুহূর্তে একজন ছেলে আমারই গ্রামের এক ভাই আশরাফ মোল্লা, তিনি ওই মুহূর্তে ওই ঠেকাতে যায়, ঠেকাতে গেলে ওই ধাক্কা ধাক্কির এক পর্যায়ে হুবড়িকে আশরাফ পড়ে যায়, পড়ে যায় তার দাঁত ভেঙে যায়। এইটাই আমরা যতদূর জানি।